স্বামীজি তাঁর শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, ছোট ছেলেদের পড়বার উপযুক্ত একখানাও কেতাব নেই। তখন শিষ্য প্রশ্ন করছেন, বিদ্যাসাগর মহাশয়ের তো অনেকগুলি বই আছে। এই কথা বলবা মাত্র স্বামীজি উচ্চৈস্বরে হেসে উঠে বললেন, ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ, গোপাল অতি সুবোধ বালক, ওতে কোনো কাজ হবে না, ওতে মন্দ বই ভালো হবে না। রামায়ণ মহাভারত উপনিষদ থেকে ছোট ছোট গল্প নিয়ে অতি সোজা ভাষায় কতকগুলি বাংলাতে আর কতকগুলি ইংরেজিতে কেতাব করা চাই, সেইগুলি ছোটদের পড়তে হবে।